সংস্কারের অভাবে পড়ে আছে চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার গারাঙ্গিয়া, বারোদোনা ও রূপকানিয়া এলাকার ঢলু নদীর উপরে নির্মিত শাহ মজিদিয়া লোহার সেতুটি। 1990 সালের 7ই ফেব্রুয়ারি গারাঙ্গিয়া দরবারের আধ্যাত্মিক সাধক হজরত ছোট হুজুর কেবলা নিজস্ব অর্থায়নে ভিত্তিপ্রস্তর স্থাপন করে কাজ শুরু করেন। 1993 সালে 18ই আগস্ট তৎকালীন সাতকানিয়া লোহাগাড়ার সংসদ সদস্য শাহজাহান চৌধুরী ও যোগাযোগ মন্ত্রী অলি আহমদ বীর বিক্রম শুভ উদ্বোধন করেন। এরপর থেকে কোনোরকম জোড়াতালি দিয়ে চলছে সেতুটি।
সাতকানিয়ার সদর ইউনিয়ন, বারোদোনা এলাকা এবং সোনাকানিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী দরবার আলিয়া গারাঙ্গিয়া এলাকা, এই দুই গুরুত্বপূর্ণ এলাকার মাঝখানে যেটা আছে ডলু নদীতে সংযোগ সেতু, এটা হজরত ছোট হুজুর রহমতুল্লাহ আলাই নিজস্ব অর্থায়নে 1990 সালে এটা প্রতিষ্ঠা করার উদ্যোগ নিয়েছিলেন। তার নিজস্ব খরচে এবং ভক্ত মুরিদানদের সহযোগিতায় প্রায় বর্তমান পাটাতনের যেটা ব্রিজ, সেই ব্রিজটার অর্ধেক পর্যন্ত হয়ে গিয়েছিল। বাকি অর্ধেক কাজ তৎকালীন যোগাযোগ মন্ত্রী কর্নেল অলি আহমদ এবং শাহজাহান চৌধুরীর সহযোগিতায় সম্পূর্ণ হয়েছিল। এরপর থেকে এই ব্রিজটা জরাজীর্ণ অবস্থায় দীর্ঘদিন যাবৎ আছে।
এই সেতু দিয়ে প্রতিদিন গারাঙ্গিয়া আলিয়া মাদ্রাসা, গারাঙ্গিয়া রব্বানিয়া মহিলা মাদ্রাসা ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, শিক্ষক ও হজরত বড় হুজুর, ছোট হুজুর কেবলা এর ভক্ত মুরিদ সহ
হাজার হাজার মানুষ যাতায়াত করে।
এক যুগেরও বেশি সময় পেরিয়ে গেলেও জরাজীর্ণ সেতুটির সংস্কারের উদ্যোগ নেওয়া হয়নি। সেতুর পাটাতনে মরিচা পড়ে ছিদ্র হয়ে যাওয়ায় গবাদি পশু ও গাড়ি নিয়ে পারাপার করতে খুবই ভয় হয় বলে জানান শিক্ষার্থী ও এলাকাবাসী।
এটা দিয়ে আমরা প্রতিদিন স্কুলে যাই, আমাদের অনেক ভয় লাগে।
আঁরাত্তে কি মনর মধ্যে ভয় লাগি যাগই, ঝুঁকিপূর্ণ অইয়ে দে ইয়ানর কারণে। ব্রিজ ইবার ডবল অনর দরকার।
আমরা গত 6 মাস আগেও এই পাটাতনগুলি নিজস্ব উদ্যোগে সংস্কার করেছিলাম, কিন্তু কোনো কাজ হচ্ছে না। বর্তমান পাটাতন যে অবস্থা, অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে বড় ধরনের অঘটন ঘটতে পারে।
সেতুটি এই অবস্থায় থাকলে যে কোনো মুহূর্তে এটি ধসে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছেন। তাই এলাকাবাসীরা জনপ্রতিনিধি ও কর্তা ব্যক্তিদের প্রতি আরসিসি পাকা সেতু নির্মাণ করে সাধারণ মানুষের যাতায়াতের সুব্যবস্থা করে মরণ ফাঁদ থেকে রক্ষার জন্য জোর দাবি জানান।
গারাঙ্গিয়া ইসলামী কামিল মাদ্রাসার বার্ষিক সভা দক্ষিণ চট্টলার শ্রেষ্ঠতম একটা মুসলিম মিল্লাতের সম্মিলন, ওই সম্মিলনকে কেন্দ্র করে লক্ষ লক্ষ জনতার আগমন। শাহ মজিদিয়া ব্রিজ দিয়ে বিশেষ করে সভার সময় জনতার ভিড়ের কারণে অসংখ্য মানুষের চলাচলে ব্যাপকভাবে বিঘ্নতার সৃষ্টি হয়, যার কারণে বার্ষিক সভায় আগন্তুক মুসল্লিদের অনেক কষ্ট হয়। এমনকি ভিআইপি মেহমানদের গাড়ি আটকা পড়ে যায়, অনেক সময় 1 ঘন্টা পর্যন্ত ব্রিজে গাড়ি আটকা পড়ে থাকে। দুদিক থেকে মানুষ জনতার ভিড়ের কারণে সম্পূর্ণরূপে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সেই দৃশ্যটা আমাদের সম্মানিত এমপি মহোদয়ের নজরে আছে। তিনি দ্রুততম সময়ে আমাদের শাহ মজিদিয়া ব্রিজ তিনি সংস্কার করে দেবেন। এটা বার্ষিক সভার জুমাপূর্ব এমপি মহোদয়ের বক্তব্যের মধ্যে তিনি ওয়াদা দিয়েছেন। তিনি সেই ব্যাপারে তৎপর। আমরা মাদ্রাসার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, ছাত্র শিক্ষক এবং অত্র দরবারের সম্মানিত ভক্তদের পক্ষ থেকে এমপি মহোদয়কে আমরা স্বাগত জানাই। তিনি আমাদের এই কাজটা দ্রুততম সময়ে সম্পন্ন করে দেবেন, এটা আমরা সবাই আশাবাদী। মাননীয় প্রধানমন্ত্রী সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দ্রুততম আমাদের এই রোড সম্প্রসারণ এবং ব্রিজটা পাকাকরণের বিষয়ে যে ওনাদের সদয় অবগতির জন্য আমরা মাদ্রাসা এবং এলাকাবাসীর পক্ষ থেকে আবেদন জানাচ্ছি। আশা করব ইনশাল্লাহ আমাদের এমপি মহোদয়ের নেতৃত্বে অত্র রোড সংস্কার হবে, সম্প্রসারিত হবে এবং দ্রুততম সময়ে আমাদের ব্রিজটা পাকা হবে, যেন আগামী বার্ষিক সভার আগেই জনগণের দুর্ভোগ এটা ঘুচিয়ে যাবে। এটাই মাদ্রাসার পক্ষ থেকে, দরবারের পক্ষ থেকে আমরা আশা করছি।
News desk, ABN Bangla TV.
ABN Bangla TV, সত্য সংবাদ প্রকাশে আমরা বদ্ধপরিকর।